হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আমার একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে হচ্ছে ক্রিসমাস, তো পঁচিশে ডিসেম্বর তোমাদের একটা ফ্যামিলি পিকনিকের আয়োজন করা হয়েছে, যেটা হচ্ছে আমাদের ছাদেই, মানে আমার ছাদে। তো মোটামুটি সব ননদরা, আমার ভাসুররা, যারা সবাই মিলে একটা ফ্যামিলি পিকনিক যা বলে, জাস্ট বক্সটাকেই অ্যারেঞ্জ করা হয়েছে, মোটামুটি বাড়ির বাসনেতেই করা হচ্ছে। তো দেখো, তোমাদের সাথে যতটা পারবো শেয়ার করবো আজকে পিকনিকে। তোমরা জানো আমার চ্যানেলটা যেহেতু আমার ফ্যামিলিতে খুব একটা জানানো নেই, সেই জন্য কতটা শেয়ার করতে পারবো মানে বলতে পারছি না, তাও চেষ্টা করব যতটা পারি ততটাই শেয়ার করব। তো আজকের দিনটা সবাই তোমাদের মতো এনজয় করো। যারা ঘুরতে বেড়াতে যায় তারা তো যায়, আর যারা ফ্যামিলির সাথে একটা বাড়িতে একটা পিকনিক অনুষ্ঠান করে তারাও অনেকে, যেমন আমাদের বেরোনো হয় না, তো সেই জন্য আমরা বাড়িতেই একটা পিকনিকের আয়োজন করেছি। আর সকালবেলা লুচি তরকারি হয়েছিল, আর যেটা এখন আর কি সেটা হচ্ছে তোমার খাসির মাংস হবে, ভেজ ডাল হবে, বেগুনি হবে। এখনও সেরকমভাবে এখনও রান্নাটা শুরু করা হয়নি। তো চলো আমার সাথে থাকো, পাশে থাকো, আর ভালো লাগলে ভিডিওটা লাইক করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা প্লিজ আমাকে ফলো করো।
সেই দিনকে তো সারাক্ষণ বক্সে গান বাজতেই থাকছে, ভয়েস ওভার তো দূরের কথা, কোনো কথাই শুনতে পাচ্ছিলাম না। তা যাই হোক, ভিডিওটা আমি ভয়েসটাকে আমি মিউট করে দিয়েছি, সেই জন্য আমি ভয়েস ওভার করছি। আর তোমাদের জানো যে মিউজিকটা দিলে অনেক সময় হয়তো কপিরাইট চলে আসতে পারে, সেই জন্য মিউট করে দিলাম। আর সেদিনকে চেষ্টা করছিলাম যাতে আনন্দটা একটুখানি তুলতে পারি, কিন্তু ভীষণভাবে সমস্যা হচ্ছিলো, কারণ বাড়িতে ছড়িয়ে ছিটিয়ে সবাই মিলে কাজ করছিলাম, তো তো সেইভাবে থাকতে পারছিলাম না, মানে ভিডিওটা আমি সেইভাবে তুলতেই পারছিলাম না। যাই হোক, অনেক দিন বাদে আমার ছেলে আর পুচকেটা দুজন মিলে খুব নাচছিল, মানে গান চলছিল, যেহেতু বক্স, বড় বক্স আনা হয়েছিল, তার আওয়াজে বেশ মিউজিকে বেশ গান হচ্ছিলো। আর দেখো ভেজ ডাল করা হবে, সেই জন্য গাজর, বিনস এইগুলো কুচানো হচ্ছে, ফুলকপি, এটা আমার জা আর জায়ের ছেলের বউ মিলে সবাই মিলে করছিল। আর আমি কিছুটা জোগাড় অন্য জায়গায় করেছি, আমি এই ডালের জোগাড়ে ছিলাম না, সেই জন্য আমি একটুখানি ভিডিও করতে পারছিলাম। আর রান্নাটা যেহেতু একটুখানি তাড়াতাড়ি করার চেষ্টা করছি, যাতে যাতে সবাই মিলে একটুখানি আনন্দ করতে পারি, সেই জন্য চেষ্টা করছিলাম হাতে হাতে সবাই করে নেওয়া। দেখো আমার ভাসুর, আমার ছেলে, পুচকেটা সব নাচছিল। খাসির মাংসটা না তিন কেজি ছিল, তো দু জায়গায় প্রেশারে সিটি মারিয়ে আগে স্টক আর মাংসটা রাখা হয়েছে, আর মাংসটা এবার বসাবে। এটা আমার ননদের ছেলে।
ও মাংসটা করবে। অ্যাকচুয়ালি রান্নাটা না প্রথমে মেয়েদের মধ্যে করা হয়েছিল, তারপরে আমরা মেয়েরা মানে বলেছিলাম যে রান্না তো আমরা বারো মাস করতেই থাকি, তো পিকনিকেও যদি আমরাই রান্না করব তাহলে আর কিসের আনন্দ, তা সেদিনকে ছেলেরা রান্না করবে। তো সেই জন্য ওরা বললো ঠিক আছে রান্নাটা আমরা করব। আমি শুধু টিফিনের তরকারিটা করেছিলাম আর লুচিটা কয়েকজন ভাগ মিলে ভাগ করে করেছিল। তারপরে দুপুরের রান্নাটা টোটালটাই আমাদের ননদের ছেলে করেছে। আর কিছু মানুষ এখনও আসবে, আসতে একটুখানি বেলা হচ্ছিলো বলে সবাই আমরা ছাদেতে জড়ো হয়ে গেছিলাম, রান্নাটাও বসিয়ে দিলাম। তবে মোটামুটি পিকনিকে আনন্দটা আমার ভালোই হয়েছে। আর যেহেতু একদিন বেশ রান্না থেকে রেস্ট, সেই জন্য তো ভালো লাগবেই। আর তিনশো পঁয়ষট্টি দিনই রান্না করতে হয়, আজকে রান্না না করে খাওয়া যাবে, সেটা একটা আলাদা আনন্দ। আর যাই হোক, বক্সে গান হচ্ছিলো বলে একটু নাচ টাচও হচ্ছিলো, কিন্তু দুঃখের বিষয় আমার ভিডিও করার কেউ নেই, সেই জন্য আমি নিজের নাচ তুলতে পারিনি। তবে চেষ্টা করব যে, যে তোমাদের সাথে একবার শেয়ার করার। আর দেখো পুচকেটা কি করছে। যাই হোক, আমাদের যে আজকের দিনটা যে বাইরে যাওয়ার একটা প্ল্যান হয়েছিল যে বেড়াতে যাওয়া, কিন্তু মোটামুটি সেটা যাওয়া হয়নি, কারণ আমাদের সবারকার ছুটিটা সেইভাবে হচ্ছিল না। তো ভাবলাম চলো বাড়িতেই রান্নাবান্না করে একটা খাওয়া হোক। আর আমার বাড়ির ছাদেতেই করা হচ্ছিলো, যেহেতু আমার টিনের শেড আছে। সবাই দেখো খেতে বসে গেছে, বেশ বেলা হয়ে গেছে, চারটে বাজে এখন। একটা ব্যাচ খাওয়া হয়ে গেছে, এটা একটা ব্যাচ বসেছে, সবাই মিলে খেয়ে বেশ আনন্দই হলো। তা যাই হোক, রাতের বেলা তো বলা হচ্ছে যে এখানেই রান্নাবান্না করে আবার রাতেও খাওয়া হবে। আর তো সেই জন্য রাতে মানে মোটামুটি যা বেঁচেছিল, একটু ডাল বেঁচেছিল আর মাংসের ঝোল টোল বেঁচেছিল, তাতে ডিম সেদ্ধ করে একটা গ্রেভি করে নেওয়া হবে। আসলে যেভাবে হয় আর কি, ম্যানেজ করে খাওয়া হয়ে যাবে রাতের বেলা এখানেই। আর আলাদা করে সবার ঘরে আর কেউ রান্না করব না, ছাদেতেই রান্নার সিস্টেমটা রাখা হয়েছে যেহেতু, ওইখানেই করে নেওয়া হবে। তা ডিমটা সেদ্ধ করা হয়ে গেছে, ছাড়ানো আমার যা আমার ছেলে করছে। আমার ছেলে মানে আমি করতে যাচ্ছিলাম, তা আমার ছেলে বললো আমি করবো আমি করবো, সেই জন্য আমি ছেড়ে দিলাম। আর দেখো রান্না বান্না কমপ্লিট, ডাল পেঁয়াজি হয়েছে আর ডিমের কারি, আর চাটনি ছিল, ভাতটা হয়েছে। কিন্তু রান্না বান্না দেখো, রান্না বান্না করা মানে ছাদের অবস্থা দেখো, কত কি জিনিস ছড়ানো। মোটামুটি রাতের বেলা খাওয়ার পর গুছাতে হবে কিছুটা। তবে আমার পরের দিনকে মায়ের কাছে যাওয়ার ব্যাপার আছে, তো সেই জন্য আমি কতটা কি পারবো আমি জানি না, কারণ আমি সকালবেলা মায়ের কাছে চলে যাব। আর এই সময় যেহেতু স্কুলটা ছুটি থাকে, পড়াটাও ছুটি থাকে, তো কদিনের জন্য আমি মায়ের কাছে ঘুরতে যেতাম, তবে এই পিকনিকের জন্য একটুখানি ডিলে করলাম।
তো মোটামুটি রাতে সবাই রয়েছে। রাত্রিবেলাটাও মোটামুটি এগারোটার সময় খাওয়া দাওয়া হয়ে গেছে। আর আমার ছেলে খুব আনন্দ করে, মানে সবাই মিলে যদি একটা জায়গায় খাওয়া হয় না, ও খুব আনন্দ পায়। তো এটা আমার জায়ের ছেলের বউ আর ননদের ছেলের বউ সবাই রয়েছে, সবাই রয়েছে। তো আমি কাকি শাশুড়ি হই, মামি শাশুড়ি হই, কিন্তু আমি সেইভাবে তাদের সাথে মিশি না। আমি যেহেতু বয়সটা বেশি ডিফারেন্স না, সেই জন্য বন্ধুর মতনই মিশি। আর ছাদের অবস্থা দেখো, তেল মশলা একদিকে, কড়াই বাসন কীভাবে ছড়ানো, কে মাজবে কী করবে না কিচ্ছু জানি না। মোট কথা খাওয়া দাওয়া হয়ে গেছে, দিনের খাবার, রাতের খাবার কমপ্লিট, ব্যাস এইটুকুনি। তো ভিডিওটা কেমন লাগলো জানিও। বছরের শেষটা তোমাদের সবার খুব ভালো কাটুক এবং আগামী বছরের জন্য অনেক শুভেচ্ছা রইল। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা। আর আমরা তাড়াতাড়ি করে এইসব বাসন কোসন গুছাতে হবে, সেই জন্য ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। দেখা হবে আবার আগামী ভিডিওতে। Good night.